আপনার প্রিয় মানুষটা আপনাকে বললো যে আমি বাজারে যাচ্ছি, কিন্তু সে বাজারে না গিয়ে অন্য কোথাও গেল, কিংবা আপনাকে বলে গেল আমি এক আত্মীয়র বাড়িতে যাচ্ছি, কিন্তু সে আত্মীয়র বাড়িতে না গিয়ে অন্য কোনো বাড়িতে গেল। এখন আপনার যদি সন্দেহ হয়ে থাকে যে আপনার প্রিয় মানুষটা আপনার সাথে এরকম করে যাচ্ছে, সে এক জায়গার কথা বলে আর এক জায়গায় চলে যাচ্ছে, আপনি কিন্তু একটা SMS এর মাধ্যমে জেনে যেতে পারেন আপনার প্রিয় মানুষটা কোথায় যাচ্ছে অথবা এই মুহূর্তে কোথায় আছে। কি বিশ্বাস হচ্ছে না? অবিশ্বাস্য হলেও সত্য, আপনি একটা SMS এর মাধ্যমেই জেনে যেতে পারবেন আপনার প্রিয় মানুষটা এই মুহূর্তে কোথায় আছে বা সে কোথায় যাচ্ছে। হয়তো এখন আপনার কাজে লাগবে না, কিন্তু কোনো একদিন আপনার কাজে লেগে যেতেও পারে, তাই জন্যই বলছি শিখে রাখুন। চলুন বেশি বকবক না করে আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা চলে যাব হোয়াটসঅ্যাপ অ্যাপে। এবার এখানে এসে আপনি যার লোকেশনটা দেখতে চান তার নাম্বারটা এখানে লিখে সার্চ করে দিবেন। আপনার যদি সেভ থাকে তাহলে তো হয়ে গেল, আর যদি সেভ না থাকে সেক্ষেত্রে আপনি সেভ করে নেবেন। মোট কথা হচ্ছে তার চ্যাট লিস্টে আপনি চলে আসবেন। আমি এখানে তার চ্যাট লিস্টে চলে এসেছি। এবার এখানে এসে লিখে দিব হাই জানু। হাই জানু লিখে যখন আমি তাকে সেন্ড করে দিব তখন কিন্তু ওই পাশ থেকে ফিরতি একটা SMS আসবে, আর সেই SMSটার মাধ্যমেই আমি কিন্তু জানতে পারবো যে ওই ব্যক্তিটা এই মুহূর্তে কোথায় আছে। আমি হাই জানু লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা SMS দেখছেন আপনারা অলরেডি চলে এসেছে। এবার সবার উপরে যে দেখতে পাচ্ছেন লোকেশন লেখা, আর সেখানে কিন্তু একটা এই যে কি বলে এটার লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মধ্যে আমি কিন্তু ট্যাপ করে দিয়েছি। এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওই ব্যক্তিটা কোথায় রয়েছে, একদম মাটির মসজিদ থেকে একটু ভিতরে যেই জায়গাটাতে রয়েছে সেখানে কিন্তু আমাদের লোকেশনটা রয়েছে। এই যে, আর মাটির মসজিদ এখান থেকে একটু ভিতরে রয়েছে। এখন আপনি চাইলে কিন্তু এর আশেপাশের এলাকাটাও আপনি দেখে নিতে পারবেন যে সে কোন এরিয়ার মধ্যে আছে। আবার এখান থেকে যদি আপনি একটু জুম আউট করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন গাজীপুর কাঁচামরিচের আড়ত, মানে গাজীপুরে সে রয়েছে। এবার এখান থেকে যদি আস্তে আস্তে আপনি জুম আউট করেন, সরি আপনি যদি জুম করেন তাহলে কিন্তু আপনি কোন কোন এলাকা দিয়ে সে কোথায় কোথায় কোন কোন দিক দিয়ে কোথায় কোথায় গেছে আপনি কিন্তু সব দেখতে পারবেন। অবশেষে সে এই মুহূর্তে কোন অবস্থানটায় আছে সেটাও দেখতে পারবেন। এর জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। এবার এখানে এসে লিখে দিবেন find location mobile number, find location by mobile phone number. এই যে দেখুন, এটা একটু ভালো করে দেখে নেবেন। এটার উপরে আপনি যখন ট্যাপ করে দিবেন তখন কিন্তু আপনার সামনে এরকম দুইটা অ্যাপ চলে আসবে। আপনি এখান থেকে এই লোগোটা দেখে এই অ্যাপটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি লোগোটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার এই ইনস্টল বাটনে ট্যাপ করে এই অ্যাপটাকে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনাকে ছোট্ট একটা সেটিংস করতে হবে ইনস্টল করে। এই যে এখান থেকে ওপেন করে দিব। এবার নিচের দিকে দেখেন অ্যারো বাটন রয়েছে, আপনাকে এই অ্যারো বাটনে ট্যাপ করে দিতে হবে। এবার আবার অ্যারো বাটনে ট্যাপ করে দিবেন। এবার এখানে এই যে ফিনিশ এসেছে, এই ফিনিশ অপশনে আপনাকে একটা ট্যাপ করে দিতে হবে। এবার এখান থেকে নেক্সট অপশন এসেছে, এখানে একটা ট্যাপ করে দিতে হবে।